মেগাস্টার শাকিব খান এখন বাংলাদেশের সব থেকে ব্যস্ততম নায়ক। শাকিব খানের শিডিউল কিন্তু দু হাজার আঠাশ পর্যন্ত কনফার্ম হয়ে গেল, বুঝতে পারছো? দু হাজার আঠাশ পর্যন্ত লাইন আপ তার মারাত্মক লেভেলের, এবং এখন থেকেই কিন্তু সেগুলো বুক হয়ে গেছে। মানে কোনো ডিরেক্টর যদি শাকিব খানের সাথে এখন সিনেমা করতে যায়, সে কিন্তু পাবে না চান্স একদম দু হাজার আঠাশ পর্যন্ত, সেরকমটাই জানিয়েছে কিন্তু চ্যানেল I. মানে মেগাস্টার শাকিব খানের দেখতে পাচ্ছ ভাই, রেঞ্জ দেখতে পাচ্ছ, জাস্ট অন্য লেভেলের ভাই। এই লোকটা একা পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছে ভাই, কাঁপিয়ে দিচ্ছে ভাই। এমনি এমনি মেগাস্টার শাকিব খান নামটা না, এত এত সাকিবিয়ান ফ্যান্স এমনি এমনি না, তার একটা হিউজ ফ্যান ফলোয়িং এবং তার নামে সিনেমা চলে, তার নামে সিনেমা ব্লকবাস্টার হয়। এই যে দুদিনকার যে প্রোডাকশন হাউসের মালিক, কি নামটা, শাহরিন আক্তার সুমি, মানে তার আপকামিং সিনেমা রাক্ষসের ইভেন্টে এত যে বড় বড় কথা বলে দিল, শাকিব খানের নামে কি সিনেমা ব্লকবাস্টার হয়? আরে হ্যাঁ, শাকিব খানের নামেই সিনেমা ব্লকবাস্টার হয়। তার নামেই তুফান, তাণ্ডবের মতো সিনেমা আজকে এরকম রেকর্ড করে দিয়েছে ভাই। শাকিব খান শুধুমাত্র একটা নাম না, ব্র্যান্ড। তো আগামী বছর মানে দু হাজার ছাব্বিশে শাকিব খানের তিনটে সিনেমা আসতে চলেছে, তিনটে সিনেমা লাইন আপে রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে প্রিন্স। প্রিন্স সিনেমাটা আসবে রোজার ঈদে, মানে ঈদুল ফিতরে। তারপর সোলজার সিনেমাটা, যার এখন শুটিং চলছে, সোলজার সিনেমাটা আসবে। তারপর আরেকটা রোমান্টিক সিনেমা আসার কথা রয়েছে কুরবানি ঈদে, যেটা প্ল্যানিং করছে। তো কুরবানি ঈদে একটা রোমান্টিক সিনেমা আসার কথা রয়েছে। তো দেখা যাক, শাকিব খানের লাইন আপ কিন্তু দু হাজার ছাব্বিশে অলরেডি কনফার্ম হয়ে গেছে। এবার দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ পড়ে রয়েছে এবং সেগুলোও কিন্তু বুক হয়ে গেছে, সেগুলো এখন থেকে বুকিং হয়ে গেছে ভাই। মানে এখন আর মেগাস্টার কিন্তু ফাঁকা না দু হাজার আঠাশ পর্যন্ত, তার একের পর এক লাইন আপ সলিড। এবং লোকটা ভাই একা কাঁপিয়ে দিচ্ছে ভাই, একা বাংলাদেশ ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে ভাই। কি ডেডিকেশন লেভেল দেখছো, মানে তাকে তুফান একরকম লুকে দেখছি, আবার তাণ্ডব সিনেমাতে একরকম লুকে, আবার বরবাদ প্রিন্স সোলজারের মতো সিনেমা করছে, মানে মারাত্মক ভাই। কিভাবে পারে, কিভাবে সম্ভব সিরিয়াসলি? মানে এই জন্য ভাই মেগাস্টার একা একটা ইন্ডাস্ট্রি টানছে ভাই, দেখে শেখা উচিত। সিরিয়াসলি বলছি, আমাদের এপার বাংলার একটা দিন দেখে শেখা উচিত মেগাস্টার শাকিব খানকে। ভাই লোকটা কাঁপিয়ে দিচ্ছে ভাই। তো দু হাজার আঠাশ পর্যন্ত শিডিউল একদম প্ল্যানিং একদম রেডি হয়ে গেছে। মানে কোনো ডিরেক্টর যদি বলে যে শাকিব খানের সাথে সিনেমা করবো, চান্স পাবে না ভাই। এই হচ্ছে একটা ব্র্যান্ড, এই হচ্ছে তার রেঞ্জ, নেক্সট লেভেলে সিরিয়াসলি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো মেগাস্টার শাকিব খানের দু হাজার আঠাশ পর্যন্ত লাইন আপ নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে, tata, bye bye, take care.